কুমারগ্রাম ব্লকে লস্করপাড়ার পর এবার পাশের গ্রাম barobisha লোকালয়ে ফের বুনো হাতির হামলার ঘটনা ঘটল। হাতিদের টার্গেট এখন যে জমির ফসল, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সোমবার রাতে হাতি দলের তাণ্ডবে তছনছ হয়ে গিয়েছে বারোবিশার পাঁচ থেকে সাত বিঘা জমির ফসল। জমিতে লাগানো আলু, লাউ, ঢেঁড়স, গাজর, ভুট্টা লণ্ডভণ্ড করে দিয়েছে হাতির দল। মঙ্গলবার বিকেলে ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন কুমারগ্রাম ব্লকের joint BDO সৌম্যব্রত সরকার সহ ব্লক প্রশাসনের প্রতিনিধিরা। সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে যান বন দপ্তরের barobisha বিটের আধিকারিক কর্মীরা। হাতির হামলার বিষয়টি BDO, পঞ্চায়েত সমিতি সভাপতি, বন ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ সহ বন দপ্তরের আধিকারিকদের লিখিতভাবে জানানোর জন্য বলেছেন ব্লক প্রশাসনের প্রতিনিধিরা। ক্ষতিগ্রস্ত কৃষক আনন্দ দাস, শম্ভু দাস বলেন, আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে গেল, এ বিষয়ে বন দপ্তর ব্যবস্থা নেই, আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক। জানা গেছে, সোমবার রাতে দশটির বেশি বুনো হাতি বারোবিশায় কৃষি জমিতে ঢুকে তাণ্ডব চালায়। কুয়াশার জন্য বিষয়টি কারো নজরে আসেনি। সকালে ক্ষয়ক্ষতি সবার নজরে আসে। এই পরিস্থিতিতে আতঙ্কিত এলাকার কৃষকেরা।
কি হয়েছিল এখানে কালকে?
এখানে কালকে আনুমানিক নয়টা সাড়ে নয়টার থেকে এই ফরেস্ট ফরেস্ট থেকে দশ থেকে পনেরোটা হাতি আইসা আমাদের লোকালয়ে ঢুকে পড়ে। আর ঢুকে পড়ে ঢুকে ক্ষতিগ্রস্ত অনেকেরই করে, কারো কলা গাছ, কারো এই তোমার গাজর, কারো ভেন্ডি ক্ষেত। আর আমার দেড় বিঘা মাটি আলু ক্ষেত, আলু প্লাস মিষ্টি লাউ। মিষ্টি লাউ এত বড় বড় হয়েছে, দেড় কেজি দুই কেজি সাইজ। হ্যাঁ, পরিদর্শন করে আপনারা দেখতে পেয়েছেন সাত বিঘা আট বিঘা মাটি নষ্ট হয়েছে। তো সবচেয়ে ক্ষতি আমারই বেশি হয়েছে। আমি আনন্দ দাস, এখন আমরা কি করব যে এটা সকাল থেকে ভেবে পাচ্ছি না। তাই আমাদের কুমারগ্রামের joint BDO সাহেব উনিও এসে দেখে গেছে। দেখে যাওয়ার পরে বলেছে যে আপনারা দরখাস্ত করেন, আবেদন করুন, আমরা চেষ্টা করব দ্রুত কী করা যায়। তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকও ওনারা আসছিল সকালবেলায়, ওনারা আইসা দেখে পরিদর্শন করে ওনারা ফর্ম দিয়ে গেছে। কিন্তু এই ফর্ম কিন্তু আমরা আরও চার পাঁচবার পেয়েছি, একবারও কিন্তু পয়সা পাইনি। ওনারা যে সান্ত্বনা হিসাবে ফর্ম দিয়ে গেছে সকালবেলায় আমাকে, যে ফর্মটা ফিল আপ করুন, ফিল আপ করে এই জমা করুন, জমা করে কিন্তু আমরা পয়সা পাইনি একবার। আমরা যে কৃষি কাজ করে সারাদিন পরিশ্রম করে এই রাত দশটা বারোটার সময় যে আমরা সজাগ থেকে পাহারা দিব, এই ব্যবস্থা কিন্তু আমাদের নেই। আমরা যদি সারা রাত জাগ না থাকি তাহলে আমরা পরের দিন কাজ করবো কী করে? ওই ওই পাহারা দেওয়ার দায়িত্বটা ডিপার্টমেন্টে নিতে হবে, আমাদের যেন ফসল ক্ষতি না হয়, ফসল যেন আমরা ফলিয়ে ঘরে আনতে পারি। এখন তিন মাস চার মাস খেটে ফসল যখন হয়ে যায় তখন জঙ্গল থেকে বাবু এসে, হাতি মানে গণেশ বাবা এসে ফসল নষ্ট করে দিয়ে যাচ্ছে বিঘারকে বিঘা জমি। তাহলে আমরা কি করব? আমরা তো মানে এখন মৃত্যুর পর্যায়ে পড়ে গেছি, বেঁচে থাকা আর মরে যাওয়া একই কথা।
এর আগে কি এ ধরনের ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, আগে ক্ষতি বলতে কি আসছে চলে গেছে, লোকালয়ে আসছে চলে গেছে, পিছন মানে বেশি ক্ষতি হয় না, কম কম ক্ষতি হয়েছে। কিন্তু কালকে একদম ক্ষতিটা অনেক বেশি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ দাস।
আচ্ছা, এখানে কি হয়েছিল কালকে রাত্রে?
কালকে রাত্রে তো আমাদের, আমরা থাকি barobisha বা লোকসভা থাকি, কিন্তু রাত্রেবেলা কালকে অনুমানিক নয়টা দশটার সময় হাতি আসছে। তারপর হচ্ছে আমরা কিন্তু কালকে যে ঠান্ডা কুয়াশা গেছে, আমরা কিন্তু রাত্রে বেরাইনি। পরে ভোরবেলা এসে দেখি খেতে আজকে আলু ক্ষেত, ভেন্ডি ক্ষেত বা গাজর ক্ষেত, আশেপাশে যা আছে আর কি, হাতি তছনছ করে নষ্ট করছে আর কি। তারপর হচ্ছে আমরা যে আমরা কৃষিকাজ করি, আমরা ওইটার উপরে আমরা নির্ভরশীল, আমরা এটার উপরে আমরা চলি। ব্যাপার হচ্ছে এইভাবে আমরা যে ক্ষয়ক্ষতি হয় আমাদের যা আছে আর কি, আর এই যে সোনা দানা বন্ধক রেখে আমরা কিন্তু টাকা পয়সা বাইর করে আমরা সব ক্ষেত্রে আমরা প্রয়োগ করছি, নষ্ট করছি। কিন্তু এই যে এখন দেখা যাচ্ছে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আমরা এখন চলার মতো আমাদের বুদ্ধি নাই। যে কালকে আমাদের জন্য আমরা বলা ফোন করি আমরা, কিন্তু কালকে তো আমরা ফোন করতে পারি নাই, দেখি নাই তো। কিন্তু ওরা যদি আসতো কিন্তু এই ওই অত তো ক্ষয়ক্ষতি হতো না। কিন্তু BDO সাহেব BDO সাহেব বলে যে যে ওরা যে হ্যাঁ বিটবাবু, ওনাকে আমরা আমরা ফোন করে ডাকছিলাম, ওনার বর্তমান সময় নাই বলছে, আগামীকালকে আসবেন, ওনার সাথে আমরা কথা বলবো।
বেটবাবু।
তা আমরা আমরা চাই যে আমরা যাতে এই ক্ষয়ক্ষতির থেকে আমরা মুক্তি মুক্তি চাই আর কি, যাতে ওরা ফরার কি ফরেস্টে যাতে ওরা রাখে।
আচ্ছা, এটা কোন জায়গা? barobisha.
এটা barobisha
আচ্ছা, মোটামুটি কত পরিমাণ আহ, জমির ফসল নষ্ট হয়েছে আনুমানিক?
পাঁচ সাত বিঘা তো হবেই।
আপনার নাম?
আমার নাম সত্য।